এক বেটা কলা খেয়ে কলার ছিলকা রাস্তায় ফেলে দিয়েছে। এক সাংবাদিক হাঁটার সময় কলার ছিলকা পা পড়ে পিছলিয়ে পড়ে গেছে রাস্তায়। পড়ে বলে কি, কে এই কলার ছিলকা এখানে ফেললো, আমি পত্রিকায় দিব, এই পত্রিকায় দিব। যে পত্রিকা দিলে না তার পায়ের ব্যথা ভালো হবে, না হে লোকের সংশোধন হবে, এই পত্রিকায় দিব। বুদ্ধিজীবী কিন্তু। একটু পরে আরেক বেটা আইনজীবী ছিলকে পা পড়ে পিছলিয়ে পড়ছে, তো কে ফেলছে আমি তাকে আইনের হাতে তুলে দিব। আপনি যতই ধমকি দেন এ রাস্তায় পিছলিয়ে পড়ে আইনের হাতে তুলে দিবেন, এতে না আপনার ব্যথা ভালো হবে না ওর সংশোধন হবে। আর এক বেটা পিছলিয়ে পড়ছে, আলেম মানুষ তারা বোঝে, কলা ছিলকাটা নিয়ে রাস্তার বাইরে ফেলে দিয়েছে, আইনের হাতেও দেয় নাই, পত্রিকাও দেয়নি, সংশোধন হয়ে গেছে। যেটা কাজের হেটা তো নেই, অকাজের এগুলো খুব করতে পারে। দরমিয়ানে কারবে দরিয়া তখতে বন্ধন করদাই, দরমিয়ানে কারবে দরিয়া তখতে বন্ধন করদাই, বাজ মি গুয়ে কে দামান তর মকুন হুশিয়ার বাস। একটা লোকের হাত পা বেঁধে সাগরে ছেড়ে দিচ্ছি, বলতেছি খবরদার, কাপড় চোপড় ভিজে ফেলবে না। হাজারবার লাখবার খবরদার বলে লাভ হবে? আমাদের তো অবস্থা তাই। মদের লাইসেন্স দিচ্ছি, কারখানা আছে, অনুমতি দিচ্ছি, মদ খাওয়া নিষেধ, নেশা করা নিষেধ। মদের বারের লাইসেন্স দিচ্ছি, অনুমতি দিচ্ছি, মদ খাওয়া নিষেধ। হিরোইন, ইয়াবা ইত্যাদি এগুলো খাওয়া নিষেধ, কিন্তু আনার ব্যবস্থা করে দিচ্ছি। এই নিষেধের কোনো অর্থ আছে? সিগারেটের প্যাকেটে লিখতে হয় ধূমপান মানে বিষ পান। যার অভ্যাস হয়ে গেছে হাজার বিষ বলেন, হে ছাড়বে? এটা আনা বন্ধ করে দেন, আপনার এগুলো লেখা দরকার হবে না। লিখতে গিয়েও তো কত কোটি কোটি টাকা ব্যয় হয় সারা দেশে, লাভ কি বেহুদা। এটা হলো আমাদের জ্ঞানের পরিবেশ। কোরআন এবং হাদিস নাসিকার ফল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন যৌন শক্তির সুইচ গেট, সেটা কি? বিয়ে করো, সামর্থ্য না থাকলে রোজা রাখো, এটা যৌন শক্তির সুইচ গেট। আর যদি গেট বন্ধ করে রাখো, বিয়েও করো না, রোজাও রাখো না, এক সময় বাস্ট হবে, বান ভাঙবে, ফেসকে পর্যন্ত পৌঁছবে, জানি হিসাবে হাসর মাসে উঠতে হবে। আল্লাহ হেফাজত করুন। এই যে তিনটি গুণ, প্রত্যেকটি গুণ ব্যবহারের ক্ষেত্র আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ব্যবহার করো, সীমা লঙ্ঘন হবে না।
তো প্রথম যে গুণ ছিল জ্ঞান, বুদ্ধি, বিবেক, এটার মধ্যম স্তর হেকমত। রাগ গোসার মধ্যম স্তর সাজাত, যৌন শক্তির মধ্যম স্তর ইফফত। এই তিন মধ্যম স্তর যার মধ্যে পাওয়া যাবে সে সিরাতে মুস্তাকিমের উপরে অটল আছে। এটাকে বলে সিরাতে মুস্তাকিম। দুনিয়াতে এই মধ্যম পন্থা অবলম্বন করে যে চলবে, কাল হাসর মাঠে সে আখিরাতের পৌঁছারা সহজে পাড়ি দিয়ে জান্নাতে পৌঁছতে পারবে। এখানের এই তিন স্তরের মধ্যম পন্থার আসল আকৃতি প্রকাশ হবে হাসর মাঠে পুলসিরাতের আকৃতিতে। এখানে এইটা, ওইখানে এইটা। যেমন কিউআর কোড, কিউআর কোড দেখা যায় হাবি যাবে আংশ কতগুলো, এটাকে বড় করলে সুন্দর লেখা সামনে চলে যাবে, এটাও এরকম। এখানে মধ্যম তিন স্তর একতার করে চলবো, এটা কিউআর কোড, এটা হাসর মাঠে গিয়ে পুলসিরাতের আকার ধারণ করবে। এখানে চলতে পারছেন তিন স্তরের উপরে, ওখানে চলতে পারবেন পুলসিরাতের উপরে, একই জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন ওইটাই বলছেন, যালিকা মিম্মা আওহাই আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমা। আল্লাহ পাক এগুলো সব হিকমত ওহির মাধ্যমে আপনার কাছে পাঠাইছেন। পুরা কোরআন হলো হিকমত। ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, ও লোকেরা খবরদার, আল্লাহর সাথে আরেকজনকে উপাস্য বানাবেন। ফাতুলকা ফি জাহান্নামা মালুমাম মাদহুরা, যদি শরীক করো আল্লাহর সাথে অন্য কাউকে, তাহলে নিন্দিত অবস্থায়, বিতাড়িত অবস্থায়, তিরস্কৃত অবস্থায় জাহান্নামে ফেলে দেয়া হবে, নিক্ষেপ করা হবে। আফা আসফাকুম রাব্বুকুম বিল বানিন, তোমাদের রব তোমাকে বাছাই করছে পুরুষের জন্য, তোমাদের ঘরে হবে পুরুষ। ওয়াত্তাখাযা মিনাল মালাইকাতি ইনাসা, আর তোমাদের রব বেটি হিসাবে, মেয়ে হিসাবে গ্রহণ করেছেন ফেরেশতাদের। আরবরা মেয়ে জন্ম নেয়াকে লজ্জাকর অবস্থা মনে করত, তাই তো মেরে ফেলত, হত্যা করে ফেলত। তো যেটা লজ্জাকর সেটা আল্লাহর জন্য, আর যেটা তোমাদের দৃষ্টিতে প্রশংসনীয় সেটা তোমাদের জন্য। হে তোমাদের বিচার। আমার আল্লাহর না ছেলে আছে না মেয়ে আছে, কোনোটাই নেই, কোনোটাই নেই। হাকিমুল ইসলাম আল্লামা তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন ভারতে ব্রিটিশ আমলের কথা, এক পাদ্রী চ্যালেঞ্জ করেছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, আল্লাহর ছেলে, ছেলে চ্যালেঞ্জও তারা করে এমন জায়গায় যেখানে গ্রহণ করার মতো লোক থাকে না, জেনে শুনে চ্যালেঞ্জ করে। এমনকি নির্লজ্জভাবে কখনো কখনো বলতো মৌলভী কাসেম ছাড়া বাকিদের কাছে চ্যালেঞ্জ। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ জানে এর সাথে আমরা বহস করে পারবো না, তাদের এতিম, উনি ছাড়া বাকিদের কাছে চ্যালেঞ্জ। পাদ্রী বেচারা চ্যালেঞ্জ করছে, মনে করছে এখানে কোনো মৌলবী টলবি নেই। একজন তালেবুল আলেম ছিল, তালেবুল আলেম, তাও তেমন তুখার নয়, কোন রকম। বেচারা গায়রতে বাধা দিয়েছে, চ্যালেঞ্জ গ্রহণ করে স্টেজে আসছে। পাদ্রির সাথে তর্কে জড়িয়ে গেল। এর মধ্যে এক কৃষক, লেখাপড়া নেই, দেখতেছে হুজুর তো দেখা যায় পারতেছে না, আমাদের তো বেজ্জতি হবে, লাফ দিয়ে উঠে আসছে স্টেজ। এসে বলে, হুজুর, এ পাদ্রির মতো ব্যাককলের সাথে বোঝাপড়ার জন্য আপনার মতো আলেম লাগে? আপনি সরেন, আমি মূর্খ যথেষ্ট। আলেমের ইজ্জত রাখল, আপনি সরেন, আমি মূর্খ যথেষ্ট। এই বেচারা জিজ্ঞেস করে পাদ্রি সাহেব, আল্লাহ পাকের বয়স কত? কি বলো আবার? বলেন না বয়স কত? বয়স কত মানে কোটি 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 কোটি, এমন সীমা আছে? এত কোটি কয় হ? আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, ওনার ছেলে সন্তান কয়জন? একজন। কে? কই ঈসা আলাইহিস সালাম। ও, আমার বয়স মাত্র তিরিশ বছর, চোদ্দ জন জন্ম দিদি সন্তান, আরো চোদ্দ জনের আশা আছে। আর তোমাদের আল্লাহ এমন দশভঙ্গ, এই কোটি কোটি বছরে মাত্র একজন জন্ম দিল, এটা আল্লাহ হইল? এই দশভঙ্গ আল্লাহ তোমাদের হইতে পারে, আমাদের পারে না। বয়স শেষ, পাদ্রীতে জবাব দিতে পারে। কথা যখন হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলার কানে পড়ল, তো বললেন, কথা তো যুক্তিসঙ্গত, কিন্তু মান্তিকি কায়দায় যুক্তির নিয়ম অনুযায়ী সে পেশ করতে পারেনি, যদিও পাদ্রীকে হার মানাইয়া দিল। তো কি যুক্তি? বলতে হতো সন্তান জন্ম দেওয়া গুণ না দোষ? যদি বলে দোষ, আমার আল্লাহ সকল দোষ থেকে পবিত্র, জন্ম দেওয়া সম্ভব নয়, যে দোষ থেকে পবিত্র। আর যদি বলো গুণ, আমার আল্লাহ যেমন অসীম, তার গুণও তো অসীম। আমার আল্লাহ সর্বশক্তিমান, তা সসীম না অসীম? অসীম শক্তির মালিক। আমার আল্লাহ দাতা, সসীম না অসীম? অসীম দাতা, কিয়ামত পর্যন্ত দিতেই থাকবেন দাতা। আমার আল্লাহ যেমন অসীম, তার গুণও অসীম। তো সন্তান জন্ম দেওয়া যদি গুণ হয়, তো সন্তান তো অসীম হওয়ার দরকার ছিল, দিছে মাত্র একজন, গুণ হইল কিভাবে? আমার আল্লাহর গুণ তো হইতে পারল।
তো যাই হোক, ইসলাম আমাদেরকে হেকমত শিখায়, প্রত্যেকটি মধ্যম পন্থা অবলম্বন করে চলো। হেকমত, সাজাআত, ইফফত, এই তিন গুণ, এটা হলো কিউআর কোড। এখন দেখা যাবে মানবী অদৃশ্য, আখেরাতে গেলে দেখবেন এটা হয়ে গেছে পৌঁছে। যেমন কোরআনে কারিম বাস্তব এটা কিউআর কোড বেহেশতের, এখানে দেখা যায় কিছু লেখা টেখা, আখেরাতে এটা বেহেশতের আকার ধারণ করবে। অতএব এখানে যে কোরআন জানবে, কোরআনের জীবন পরিচালনা করবে, আখেরাতে সেই জান্নাতে যাবে। কোরআনের জীবন নেই, কোরআন জানে না, কোরআন মানে না, আখেরাতে জান্নাতে যেতে পারবে না। কিউআর কোড। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাসফাকুম রব্বুকুম বিল বানিন, তোমাদের জন্য বুঝি আল্লাহ বাছাই করছে শুধু সন্তান হবে তোমাদের, ছেলে সন্তান। ওয়াত্তাখাযাল মিনাল মালাইকাতি ইনাসা, আর ফেরেশতাদেরকে বানাও ওনার মেয়ে, এটা তোমাদের ইনসাফ। ইন্নাকুম লাতাকুলুনা কাওলান আযীমা, অনেক ভয়ঙ্কর কথা বলতেছ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝার তৌফিক দান করুন।